আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো বিদেশি গিফট। তো এগুলো বিদেশ থেকে আসছে, কোন দেশ থেকে আসছে আমি একটু বলে দিই। এগুলো হচ্ছে থাইল্যান্ডের গিফট, মানহার জন্য আসছে। আর এগুলো আনছে হচ্ছে মানহার ফুপ্পা। তো মানহার একমাত্র ফুপ্পা মানহার জন্য কি কি আনছে সেগুলো এখন আমি আজকে আপনাদেরকে দেখাবো। গিফট গিফটই আমার কাছে গিফট সবসময় স্পেশাল। তো আসেন ফার্স্টে দেখাই কি কি আনছে। তো এটা হচ্ছে একটা সুন্দর একটা পায়জামা। তো মানহার পায়জামা বেশি দরকার ছিল, মানহার ফুপ্পাও আনছে পায়জামা। তো এই যে দেখেন কি সুন্দর একটা পায়জামা, হাতি হাতি প্রিন্ট, খুব সুন্দর। এই যে আমি একটু দেখাই, পায়জামাটা খুবই সুন্দর। এই যে লেভেল টেবেল করা পায়জামাটা দেখে মানহা তো অনেক খুশি। আর বিদেশি গিফট যে কোনো কিছু হোক মানে অনেক খুশি লাগে। তো এটা হচ্ছে মানহার পায়জামা। পায়জামাটা তো আপনাদেরকে দেখালাম, হাতে হাতে প্রিন্ট করা। আর এরপরে দেখাবো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে এই ঘড়িটা। এটা মাঝে মধ্যে মানহার থেকে নিয়ে আমিও পরতে পারবো। মানহার এই কথা বলছে আর মানহার চেহারা অন্ধকার করে ফেলছে যে আম্মি কেন আমার ঘড়ি পরবে। তো যাই হোক না, মানহার ঘড়িতে আমি ভাগ বসাবো না, মানহার ঘড়ি মানহারই থাকবে। তো ঘড়িটা কিন্তু অনেক সুন্দর রেড কালারের মধ্যে, আর বাচ্চারা রেড টাইপের তো ড্রেস পরেই। আর মানহার ঈদের ড্রেসও আছে একটা রেড কালার, তো সেটার সাথে পরতে পারবে। তো যাই হোক, এটা পলিথিন থেকে একবার খুলছে, এটা এখন থাক, কারণ মানহা তো এগুলো পরবে, এখন থেকে ইউজ করবে না। মানে এই গিফটগুলো হাতে পাওয়ার পর থেকে মানে আম্মি তাড়াতাড়ি করো, আম্মি আম্মি তাড়াতাড়ি, আমি বলছি যে একটা ভিডিও করব, স্মৃতি হিসাবে রেখে দিব। তারপর থেকে শুরু করছে আমি একটু তাড়াতাড়ি করো, আমি একটু তাড়াতাড়ি করো, আমার একটা তাড়াতাড়ি দাও, চকলেট দাও। এর মধ্যে 2-3টা চকলেট খেয়েও ফেলছে। এই যে চুলের রাবার, দুইটা ঝুটি করতে পারবে। এই যে চুলের রাবার, কি সুন্দর। আসলে এগুলো না দেখতে ভাল লাগে, দেখতেও ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে। হাতে করে মানুষ মনে করে যে একটা জিনিস আনা এটাই অনেক বড় কিছু। এটা কিন্তু অনেক সুন্দর রাবারটা, এটা হচ্ছে রাবার, মোছা রাবার, খুবই সুন্দর। দেখেন আনকমন আনকমন জিনিস, ভাল লাগে। তারপরে আনছে হচ্ছে এই ক্লিপটা, মানহা তো পার্পেল লাভার, এই ক্লিপটা মানহার অনেক পছন্দ করছে, এটা অনেক সুন্দর, নিনজা আবার আসতে দেওয়া, খুবই নাইস। এটা হচ্ছে একটা। তারপর এটা হচ্ছে আর একটা চুলের ক্লিপ। এই চুলের ক্লিপটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস, অনেক সুন্দর। আর এরপরে এই জিনিসটা অনেক আনকমন একটা জিনিস। এই জিনিসটা আমরা ছোটোবেলায় ব্যবহার করছি কম বেশি সবাই। এটা দেখেন, এটা কিন্তু অনেক নাইস। এটা সিস্টেমটা কি জানেন, এটা হচ্ছে সিগনেচার পেন। এই সিগনেচার পেনটা হচ্ছে, আমার এখন পার্পেল দিয়ে লিখতে মন চাচ্ছে না, আমি পার্পেল নিব না, আমি অরেঞ্জ কালার দিয়ে লিখতে মন চাচ্ছে, আমি অরেঞ্জ কালারটা এই যে আবার অরেঞ্জটা ভাল লাগতেছে না, আমি পিঙ্ক কালার দিয়ে ড্র করব, পিঙ্কটা দিয়ে দিলাম। এই যে এরকম, আবার এই যে খাপটা লাগিয়ে রাখলাম। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। আমাদের ছোটোবেলায় কিন্তু এরকম রাবার ছিল, পেন্সিল ছিল, আমরা এরকম পেন্সিল রাবার কিন্তু ছোটোবেলায় ইউজ করেছি। আর বাচ্চাদেরকে খুশি করতে এইগুলাই অনেক। তো আমার মেয়ে তো অনেক খুশি ফুপার গিফট পেয়ে। এরপরে দেখাচ্ছি এই যে এগুলা চারটা আনছে, এইগুলা তো চারটা আনছে, কিন্তু আমার কাছে এগুলো চামচগুলো বেশি ভালো লাগছে। এই যে এগুলো চামচগুলো এত সুন্দর, এত কিউট। এগুলো খাওয়ার পর আমি চামচগুলো ফেলে দিব না, এগুলো খাওয়ার পর আমি চামচগুলো আছে না যত্ন করে রেখে দিব। খুবই সুন্দর, আপনারা দেখেন এরকম চারটা, একটা দুইটা, মানহার জন্য দুইটা আর আমাদের জন্য দুইটা, মানে মানহার বাবার একটা আমার একটা, এই যে চারটা। আচ্ছা এগুলা রাখলাম, দুইটা তিনটা। চামচগুলো ফেলা যাবে না, চামচগুলো এত সুন্দর, লবণ উঠানোর জন্য অনেক নাইস। মানে তুমি খাইছো কোনটা কোনটা?
কফি চকলেট একটা খাইছি আর
আচ্ছা কফি চকলেট খাইছো। এই যে আমন্ড, আলমন্ড, এটা হচ্ছে ভিতরে কাঠবাদাম আর উপরে থাকবে হচ্ছে চকলেটের। এক কাজ করি, ভিডিওর মধ্যে খুইলা খাই, এখন আর ভাল লাগতেছে না, এখন আর সহ্য হইতেছে না। ধরো ধরো ধরো, বিসমিল্লা বিসমিল্লা, খাও চকলেট, বিসমিল্লা। এই মানা এদিকে
দাও উঠতে পারো না।
আর যা, তোরটা তুই খুললা নে।
I want.
এই যে আরেকটা এক্সট্রা, এটা আমি এটা এখানে দিলা কেন? এই যে কপিকো খাইছে মনে হয় মানহা, মানহার কপিকো পাবে না। এই এক্সট্রা একটা এটা আমার। এই যে কপিকো। আর এই যে খুব সুন্দর একটা রেইনবো একটা ক্লিপ, রেইনবো একটা ক্লিপ। আর এই যে চামচগুলা, চামচগুলা যে এত সুন্দর, কপিকো তিনটা আছে তিনজনের। এই যে দেখে এই চামচগুলো কি কিউট, আমার কাছে অনেক ভালো লাগছে। এগুলো আমি রেখে দিব যত্ন করে। তো যাই হোক, আর এই যে তিনটা কপিকো, কপিকো খুব ভালো লাগে। কপিকো খাওয়ার এক কাপ কফি খাওয়া একই কথা, ভাল লাগে রেডি কফি পুরা। এই যে কপিকো। তো যাই হোক, গিফট তো গিফটই। আমার কাছে গিফট দেখতে অনেক ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে, গিফট নিতে তো আরও বেশি ভালো লাগে। তো আমি চকলেটটা একটু ছিলি, চকলেটটা ছিলে চকলেটটা খাই। বিসমিল্লাহ। এটা খাইছো মানে একটাও?
না।
এটা এই যে ভিতরে কিন্তু এই যে বাদাম দেওয়া, নাড় দেওয়া। বিসমিল্লাহ। এটা কি খাইছো একটা?
হ্যাঁ, খাইছি তো।
তাহলে তুমি একটা পাইবা না।
এটা তো মাকে তো দিছি।
এটা তুই একা একা কোনটা খাইছো?
একে একে দুইটাই খাইছি।
বাবুরাব্বু এটা নাও, ওই চামচ দেওয়া যে বাদামেরটা, এটা একটা খাও।
হুম।
এই যে দেখাই আমি কি আছে ভিতরে, এই যে পোলাপানার খাওয়া। মানে আসো আসো খুলে দিই।
দাও।
না ধরো, এটা কোনটা? দুটা চকলেটের বিস্কুট। এই নাও বড় বাবু, না ধরো, এবার আমার পালা।
ও, এটার মধ্যে আবার স্পুন আছে,
এই স্পুন ফালায়ও না কিন্তু, স্পুনটা অনেক সুন্দর,
ভিতরেই থাকে।
স্পুন সাথে দিয়ে দেয়। বিসমিল্লাহ।
এগুলো তো আমাদের লোকালে তো পাওয়া যায়। কিন্তু বাচ্চা আসলে অনেক খাওয়া খাবে।
আমরা তো বাচ্চা, আমরা হলাম বড় বাচ্চা। যে চামচ, এটা তো উঠতে উঠতে 25 সাল 26 সাল হয়ে যাবো।
হুম।
চামচটা ছোট দিচ্ছে, যেন খাইতে একটু সময় লাগে। নিজের মনে হচ্ছে ক্লাস 2-এ পড়ি।
হুম।
মজা। বিদেশি চকলেট পাইলে না শেষ হওয়া পর্যন্ত ভাল লাগে না, ওটার দিকে মন প্রাণ আটকায় থাকে। দোয়া করি বিলাল ভাই আরো বেশি বেশি বিদেশ যাক, আর মানহার জন্য আরো বেশি বেশি করে গিফট দেখ। শেষ। চামচ ফালানো যাবে না,
হুম।
চামচ ফালানো যাবে না, এটা সরাই রাখি। এখন
স্টার কাপ।
স্টার কাপ আর ও কাজ দেই কাপি হোক। এখন আমি কপিকো খাবো, আমি এখন কপিকো খাবো।
হুম। বুঝলে?
আমার চামচটা খালি দাও, আমার বাটি লাগবো না। চামচটা অনেক সুন্দর।
এটা কি চকলেট?
এটা কপিকো খাও একটা, বিসমিল্লাহ। এই যে বিসমিল্লাহ।
সবই তো কপি চকলেট।
এই না কপি খাবা? এই যে এটা মানহার কপিকো। এই যে বাগযোগ করা হয়ে গেছে কিন্তু সব
হুম।
খাওয়া শেষ। এখন এইটা এটা মানহা যেহেতু ছোট, এই দুটা মানহার জন্য রাখলাম।
মানহার ভালোবাসা দিলাম, সবই মানহার। এই ক্লিপটা খালি আমি নিমু, চুলের মতো লাগাই ঘুরমু। এমন না, রেইনবো ক্লিপটা আমি দিও।
হুম। আচ্ছা।
তো কেমন লাগলো আপনাদের মানহার গিফট দেখতে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবার বোকা কেমন লাগে? মজা লাগে না?
হুম।
অনেক মজা। আমার তো মন চাইতেছে আমি একটু ঘড়িটা একটু হাতে পরি।
করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানহানা রাগ করে
না।
না, থাক। মানহার ফুপু মানারে দিছে, মানা ফুপা মানহারে দিছে, মানহামনি পড়ুক। আমি একটু দেখি। না সুন্দর তো, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বিথিকে অনেক অনেক ধন্যবাদ, বিলাল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।